আসসালামু আলাইকুম, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি কিছু বাচ্চাদের আনকমন যে লেহেঙ্গাগুলো আছে সেগুলোর কালেকশন দেখাবো। তো ফার্স্টে যে কালারটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার সিঁদুর লালের মধ্যে। এই লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে আমাদের ধামাকা প্রাইস থাকতেছে, আর এগুলো কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে আপনার বাচ্চার যে লেহেঙ্গার ঘেরটা কিন্তু প্রচুর ঘের,
আচ্ছা, লেহেঙ্গা হিসেবে ঘেরগুলো অনেক বড়।
অনেক বড়। আর এগুলো কিন্তু আপনার একেবারে can can set করা আছে, can can দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে। এগুলা চারোপাশে আপনার লেস দেওয়া থাকবে, ওড়নার চারোপাশে আপনার লেস দেওয়া থাকবে।
ওয়াও, ওনাটা কত সুন্দর, গোল্ডেন কালার, চারপাশে লেস দেওয়া, খুব গর্জিয়াস করা হয়েছে ওড়নাটা।
আর এই বাচ্চা লেহেঙ্গাটা আপনার টপসটা কিন্তু গর্জিয়াস।
আর টপসটা ফ্রন্ট সাইডে বুকে কাজ করা।
আর এগুলো কিন্তু প্রাইস পড়বে কিন্তু আপনার মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফার থাকতেছে আপনার। আমি এগুলো কালার ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার আনকমন থাকবে এবং প্রত্যেকটা কালারই আপনার খুব সুন্দর কালার আর গর্জিয়াস থাকতেছে।
ওয়াও, সব আনকমন ডিজাইন আসছে। আমাদের প্রত্যেকবার যত ভিডিও হয় সবগুলো কিন্তু আপনার ডিজাইন কিন্তু ভিন্ন ধরনের দেখতে পান, এজন্য আপনারা আমাদের পূর্ণিমা শাড়িতে আসেন।
আর এগুলো কিন্তু বড়দের যে লেহেঙ্গাগুলো আছে সেগুলো আপনার ডিজাইন বাচ্চাদের করা হয়েছে। আর আপনার বড়দের বাচ্চাদের দুজনেই আপনার নিতে পারবেন এই সেম ডিজাইনগুলা।
ও, ডিজাইনটা অনেক সুন্দর।
আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু আপনার এরকমই থাকবে গর্জিয়াস।
এই যে ওড়নাটা গোল্ডেন কালার হবে আর টপসটা হবে ম্যাচিং।
টপসটা
এটা হলো জাম কালার, ওয়াইন কালার, যেটা
এই লেহেঙ্গাগুলোর ওড়না থাকতেছে আপনার গোল্ডেন কালার, আর এটা হচ্ছে আপনার জাম কালার, ডিপ জাম কালার।
জাম কালার।
আর এগুলো কিন্তু আপনার
মানে লেহেঙ্গাগুলো দেখলে মনে হবে না যে এগুলো বাচ্চাদের জন্য, মনে হবে একটা ব্রাইডাল একটা কালেকশন মনে হয় দেখতেছেন আপনি, এত সুন্দর লেহেঙ্গাগুলো।
এগুলো কিন্তু আপনার 4 থেকে 10 বছরের বাচ্চারাও পড়তে পারবে।
এটা ওয়াইন কালারের মধ্যে, এটা নিচের পাড়টা কত সুন্দর, নিচের গাছ।
বাচ্চা মানুষ
আর এগুলো আপনার 5 থেকে 8-10 বছর বাচ্চাও পড়তে পারবে।
4 বছরেও পড়তে পারবে।
ওয়াও, কত সুন্দর। এটা হলো ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে। উপরে কোমরের কাজটা দেখেন কত সুন্দর, কোমরের বেল্ট কাজ, মানে অসম্ভব সুন্দর, মানে গর্জিয়াস কত লেহেঙ্গাটা।
এগুলো কিন্তু আপনার এডি স্টোন দেওয়া আছে কিন্তু। আর এই যে দেখেন বেল্ট করা, একেবারে হুবহু বড়দের লেহেঙ্গার মতোই বাচ্চাদের লেহেঙ্গা করা হয়েছে।
মাত্র পড়বে 2500 টাকা, মানে 2500 টাকা অসম্ভব কল্পনীয় লেহেঙ্গা এগুলো। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে আরেকটা নতুন ডিজাইন। ডিজাইনটা কতগুলো লেয়ারে কাজ করা, পাড় থেকে শুরু করে কোমর, তারপরে নিচ পর্যন্ত, মানে অসম্ভব সুন্দর। মানে লেহেঙ্গাগুলো অসাধারণ লেহেঙ্গা, জাস্ট ওয়াও। মানে আপনি কল্পনা করতে পারবেন না এত সুন্দর লেহেঙ্গাগুলো, একমাত্র পূর্ণিমা শাড়িতেই সম্ভব। এই ওয়াও, কত সুন্দর লেহেঙ্গাগুলো। ওয়াও, এটা হলো রেড কালারের মধ্যে,
আপনি এই নাম্বার এই মুহূর্তে পাঠান, ছবিটা পাঠান, ছবিগুলো পাঠান।
খুব সুন্দর লেহেঙ্গাগুলো। দেখেন উপরের কোমরের কাজ থেকে শুরু করে নিচের লেয়ার পর্যন্ত অনেকগুলো লেয়ারে কাজ করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন জাম কালারের মধ্যে মিনাকারি কাজ করা। এটা হলো গ্রিন কালার।
হোয়াটসঅ্যাপ আছে নি? হোয়াটসঅ্যাপ আছে নি?
এই লেহেঙ্গাটা অসম্ভব সুন্দর গ্রিনের মধ্যে।
আরে বাবা, হোয়াটসঅ্যাপ আছে?
এই যে এখানটা হিউজ পরিমাণ বাচ্চা লেহেঙ্গা আছে, মানে বাচ্চা লেহেঙ্গার অভাব নাই, সবগুলো দেখিয়ে শেষ করা যাবে না, এত পরিমাণ লেহেঙ্গা আছে। এই যে আরেকটা লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, এটা উজ্জ্বল লাল,
আর এটা কিন্তু আপনার ভেতরে কিন্তু একটু ডিজাইন করা আছে,
এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর এই লেহেঙ্গা। তো যারা এই লেহেঙ্গাগুলো কেনাকাটার জন্য আপনার মার্কেটে আসতে চাচ্ছেন তাদেরকে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন এই লেহেঙ্গার কালেকশনের জন্য। আর এই যেটা হলো আমাদের সূর্যকন্যা শপের অ্যাড্রেস, এই দোকান থেকে আমাদের এই ভিডিওগুলো হচ্ছে।
আর এই ভিডিওটা কিন্তু
এখানে আসলে আপনারা অনেক এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা হলো সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বারটি হলো 01714361359। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।